নমস্কার, আমি Susmita। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল থেকেই আমি রান্নাঘরে ভীষণ ব্যস্ত। আসলে আমরা একটুখানি বেড়াতে যাব, সেজন্য সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে রান্নাঘরে রান্নাবান্না করা। খেয়ে দিয়ে বেরোবো, তাই জন্য একটু মাশরুম পোলাও বানাচ্ছি। কোথাও বেড়াতে গেলে রান্নাঘরের মোটামুটি ফ্রিজের জিনিসপত্র আমি একটুখানি শেষ করে রেখে যাই, তাই জন্য মাশরুমগুলো ছিল, বেশি দিন তো রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম একটু মাশরুম দিয়ে পোলাও মতো করি, তাহলে সকালবেলা একেবারে ব্রেকফাস্টের মতো করে বা ব্রাঞ্চের মতো করে খেয়ে একেবারে বেরোবো। মেয়েকে খাইয়ে দিচ্ছি, আর সে সাথে রান্নাঘরে টুকিটাকি একটু গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। যা চারিদিকে ময়লাপাতি আছে, ট্র্যাশ সব ফেলে দিয়েই যাব, কারণ থাকলে তো আরশোলা পোকামাকড়ের শেষ নেই। আর তো সেই জন্য আমি এখন একটু বানাচ্ছি, হয়েও গেছে মোটামুটি। এখন শুধু জাস্ট মশলাগুলোর সাথে মাশরুমগুলোর সাথে একটুখানি ভাতটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। মাশরুম পোলাও বানাতে তেমন কিছু একটা লাগে না। মাশরুমগুলোকে একটু পেঁয়াজের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। একটু তেলের বদলে আমি ঘি দিয়ে সমস্ত পুরো রান্নাটা করেছি। একটু স্প্রিং অনিয়ন ছিল, ওপর দিয়ে একটু ঢেলে দিয়েছি কুচি করে, আর একটু ডিমের কুচি দিয়েছি। ডিমটা দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু চিকেনটা নেই, শুধু মাশরুম দিয়ে দেবো, তাই ভাবলাম একটু ডিমটা দিই। আসলে কোথাও বেরোলে রাস্তায় থাকলে ডিম ব্যাপারটা আমি খুব বেশি একটা ইউজ করতে চাই না। যাই হোক, তো যাই হোক, সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, সমস্ত মানে আমার রান্নাঘরের কাজকর্ম হয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে পুরো বাড়িটাকে এখন আমরা গুড বাই বলবো। আমাদের সমস্ত ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। বাচ্চা থাকলে যা হয়, এত জিনিসপত্র নিতে হয় আমাদের, মানে বাসন কোসন, মেয়ের খাওয়ার, মেয়ের প্রেশার কুকার, এই সমস্ত নিয়ে বোচকা বোচকি নিয়েই আমাদের বেরোনো। তো যাই হোক, আমরা সবাই রেডি, আমরা এখন জাস্ট বেরোনোর অপেক্ষা। মেয়ে একেবারে পাগল হয়ে যাচ্ছে, জুতোটা না পরেই ছুটবে এমন অবস্থা।
প্লাস্টিকটা খুলে ফেল, কেমনটা লাগছে মনে হয় নতুন।
তো আমরা কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে তাহলে বলি।
এ বাবা, খুলে ফেলেছিস কেন?
নতুন যে কার সিটটা কিনেছিলাম মেয়ের জন্য, আজকে প্রথম ঘুরতে যেতে আমরা মেয়েকে ওটার পরেই বসিয়েছি। কার সিটটা বেশ সুন্দর, ভীষণ সুন্দর স্পেস আছে, অনেকটা ছড়ি পা ছড়িয়ে বসতে পারছে মেয়েটা। তবে আমাদের এখন যেতে হচ্ছে যেখানে আমরা ঘুরতে যাচ্ছি, মোটামুটি পাঁচ ঘন্টা লাগে। আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা একটা নিউ ইয়র্কের একটু উঁচুতে, মানে পাহাড় ফাহাড় আছে এইরকম, Lake George বলে একটা জায়গা, সেইখানেই যাচ্ছি। কি সুন্দর করে বসেছে। আর এই পাশে যে গাড়ির সামনে মানে কাঁচে যেটা রাখা হয়েছে, সেটা যাতে ওর ছায়ার লাগে, মানে কোনো রোদ যেন ওর না লাগে, সেই জন্যই এটা আটকানো হয়েছে।
বেশ সুন্দর। আমি ভেবেছি মনে হয় খুব একটা মানে অসুবিধা হবে হয়তো, কিন্তু না, খুব ভালো। রোদ অনেকটাই মানে লাগছে না ওর। আসলে আগেরটায় কি হতো, মাথায় একটা ঘোমটা মতো ছিল, কিন্তু এই কার সিটটাতে আবার ঘোমটা টাইপের কিছু নেই। প্রাকৃতিক শোভা দেখতে দেখতে যাচ্ছি, পাহাড়ের রাজত্বে চলে এসেছি, নিউ ইয়র্কে ঢুকে গেলাম আমরা। নিউ ইয়র্ক মানেই কিন্তু আমরা সবসময় জানি, বিশেষ করে আমি তো জানতাম যে ইট পাটকেল মার্কা বাড়িঘর, বিশাল বিশাল বিল্ডিং, অফিস কাচারির জায়গা, বিশাল বড় বড় রাস্তা, গাড়ি। কিন্তু এত সুন্দর পাহাড়ি একটা প্রাকৃতিক সৌন্দর্য, সেটা সত্যি আমি এটা ফার্স্ট টাইম জানলাম। এত সুন্দর রাস্তাঘাট চলছে এবং চারপাশে পাহাড়, দূরে পাহাড়, পাহাড়ে কোথাও যেতে যেতে এরকম একটা ট্রাফিকের মধ্যে পড়বো এটা হয় না কখনোই। তো ট্রাফিকের মধ্যে পড়ে গেছি। আর এখানে জানেন তো ট্রাফিক যদি মানে কিছু কিছু ট্রাফিক মানে এরকম জ্যাম হয় যে এই জ্যামগুলো না খুব মারাত্মক। এক এক সময় এমন অবস্থা হয় যে মানে দাঁড়িয়ে থাকে মোটামুটি এক দু ঘন্টা, অনেক সময় গাড়িই চলে না, গাড়ির মধ্যে বসে বসে খুব অসুবিধা হয়। তো একবার এরকম হয়েছিল, আমরা তখন, আমার ছেলেটা তখন অনেকটাই ছোট ছিল, আমার মার বাড়ি থেকে আমাদের বাড়িতে ফিরছিলাম গাড়িতে করে। তো দু ঘন্টা আমরা গাড়িতে বসা, কারণ বিশাল লম্বা জ্যাম ছিল আর সামনে কিছু একটা মানে অ্যাক্সিডেন্ট হয়তো হয়েছিল, তাই জন্যই এরকম একটা জ্যাম পড়ে। তো যখনই আমরা কোথাও দূরে কোথাও যাই, আমাদের মানে ভাগ্যে এরকম একটা মানে এরকম একটা জ্যাম পড়বেই। তো নিশ্চয়ই সামনে একটা দেখাই যাচ্ছে যে একটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়তো। তো যতক্ষণে আমরা এসে পৌঁছেছি দেখলাম যে অনেকটাই ওরা পরিষ্কার টরিষ্কার করে ফেলেছে, ঠিকঠাক করছে গাড়িগুলোকে। তো চারপাশ দিয়ে আমরা এখন যাচ্ছি, এই মানে খুব আস্তে চলছে এখন, জ্যামের মধ্যে পড়ে বসে আছি। পৌঁছতে পৌঁছতে তো আরও দেরি হবে, যতটা সময় দেখাচ্ছে তার বেশিও। দেখছেন কত দূর অবধি জ্যামটা হয়ে আছে। এখান থেকে বেরোনো এখন মোটামুটি এক ঘন্টা কি দেড় ঘন্টা তো লাগবেই। চিপস খাওয়া শুরু করে দিয়েছি, গাড়ির মধ্যে থাকলে যা হয়, একটা পিকনিক পিকনিক ব্যাপার স্যাপার, ঘুরতে গেলে এটাই তো একটা মজা। এখানে একটাই ব্যাপার যে বাইরে কোনো দৃশ্য বলে মানে হাই রোড দিয়ে গেলে কোনো সেরকম মজার কোনো দৃশ্য দেখা যায় না। তো সেই জন্য এখন চিপস, চকলেট, কোল্ড ড্রিঙ্কস এইসব খেয়েই আমাদের সময় কাটাচ্ছি। ঘুরতে ঘুরতে আমাদের সময় অনেক দূর এগিয়ে গেছে, অনেকটা দূর আমরা পৌঁছে গেছি, কাছাকাছি চলে এসেছি লেক জর্জে। আমাদের এখন যেখানে রয়েছি লেক জর্জের একদম যেই রিসর্টে আমরা থাকবো একদম সেই এলাকাটার মধ্যে ঢুকে পড়েছি। কি সুন্দর চারপাশটা দেখে এত ভালো লাগছে যে কি বলবো।
একটা স্মল টাউন টাইপের একটা জায়গা, রাস্তায় রাস্তায় লোকজন, রাস্তায় এরকম লোকজন তো একদম এদেশে তো একদমই দেখা পাওয়া যায় না। তবে কোনো ট্যুরিস্ট স্পটে গেলে বা এরকম গরমকালগুলোতে এরকম ছোটো ছোটো স্মল টাউনগুলোতে প্রচুর লোক হাঁটাচলা করে। এদেশে তো আমরা সবসময় দেখে এসেছি যে গাড়িতে করেই মানুষ চলাফেরা করে, কিন্তু এইরকম কোনো মানে এরকম মানে এত লোকজন একটা মানে আমাদের দেশে যেরকম এত লোকজন, আওয়াজ, চিৎকার চেঁচামেচি, এই যে একটা ব্যাপার, সেটা এখন দেখছি তো খুব ভালো লাগছে। হ্যাঁ, গাড়ির হর্নের আওয়াজটা নেই অবশ্য। তো যাই হোক, চলতে চলতে আমরা চলে এসেছি। এই সামনে দেখছেন মেরিন ভিলেজ রিসর্ট, ওখানেই আমরা এখন যাব। ওখানেই আমাদের বুক করা হয়েছে রুম। এখন অফিসের থেকে চাবিটা নেওয়া হয়েছে। এবার আমরা খুঁজে বেড়াচ্ছি যে আমাদের রুমটা কোথায় আছে। জিজ্ঞেস করেছি, ওনারা তো বলে তো দিয়েছে, কিন্তু নতুন জায়গা হলে যা হয়, ঘুরে পুরো ঘুরেই যাচ্ছি গাড়ির মধ্যে যে কোন ঘরটা আমাদের। তো ঘুরে ঘুরে আমরা খুঁজে পেলাম আমাদের ঘরটা। আর এত সুন্দর যে মানে কি বলবো, ঘরের সামনে থেকেই পুরো দারুণ সুন্দর ভিউ। চলুন আমরা ভেতরে এবার ঢুকে পড়ি। কি সুন্দর ছোট্ট একটা ঘর, এক কামরার ঘর, তার মধ্যেই এত দরকারি জিনিসপত্র তো সাজিয়ে গুজিয়ে রেখেছে, দারুণ সুন্দর। ছোট্ট একটা বেডরুম আছে, যার মধ্যে দুটো বেড আছে, একটা টিভি আছে, আর এখানে কিছু স্টোরেজ আছে জামা কাপড় রাখার, আর পাশে এসি, জানলা দুপাশে, আর একটা লাইট লাইটের ল্যাম্প। আর যেটা সবথেকে সুন্দর, যেটা আয়না, বিশাল বড় সুন্দর একটা আয়না। রান্নাঘরটা বেশ সুন্দর। এখানে মনে হয় বাথরুম আছে, পরে দেখাচ্ছি। রান্নাঘরে আমাদের ফ্রিজ দিয়ে দিয়েছে, ফ্রিজ তো পুরো খালি, আমাদের সব জিনিসপত্র যেগুলো এনেছি মেয়ের জন্য সেগুলোই ঢুকিয়ে রেখে দেবো। তো এখানে কফির একটা মেশিন দেওয়া আছে, কিছু কফির দেওয়া আছে, নুন, তারপরে গোলমরিচ এগুলো দেওয়া আছে। ওভেনটাও বেশ সুন্দর, কিছু বাসনপত্রও দেওয়া আছে, সবই পরে আমি সব দেখাচ্ছি। সোফা, একটা ডাইনিং ছোট্ট দেখে সোফা একটা আছে ডাইনিংয়ে, টিভি, আর যেটা সব থেকে সুন্দর এই আয়ন জানলাটা। তো বাড়ির মধ্যে থাকার থেকে বাইরে বেরিয়ে যে এই এত সুন্দর ভিউ, এটা মানে কি যে সুন্দর লাগছে, মানে আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা জায়গায় আমাদের ঘরটা পাবো। তো ঘর থেকেই একদম পুরো লেকটা দেখা যাচ্ছে, দূরে একটা লঞ্চ না জাহাজ।
আর মেয়েকে দেখুন, পুরো পাগল হয়ে গেছে। আমরা যদিও বা জামা কাপড় চেঞ্জ করতে পেরেছি, মেয়ে তো পাই পাই করে ছুটে বেড়াচ্ছে, ও কিছুতেই জামা কাপড় খুলবে না। তো যাই হোক, ওর কাছে এটা সেকেন্ড টাইম, না সেকেন্ড টাইম বলবো না, মানে থার্ড টাইম হবে জলের মধ্যে, মানে সমুদ্রে এসছে। তো সমুদ্রে সেরকমভাবে নামেনি হয়তো, প্রথম একদম যেদিন নেমেছিল সেই সময়, তখন অনেক ছোট ও, তখন সাত মাস কি আট মাস হবে। তারপর যেখানে গেছিলাম আমরা, আপনারা হয়তো দেখেছেন কোনো ব্লগে, আমরা শীতকালে একটা সমুদ্র বিচে গেছিলাম, আটলান্টিক সিটি বিচ। সেখানে অবশ্য ঠান্ডা ছিল, তাই জলে সময় মতো নামাইনি। কিন্তু এবারটা তো গরম, এখানে তখন ধরে বেঁধে রাখা যাবে না। ও সারাক্ষণ ধরে পাই পাই করে ছুটে বেড়াচ্ছে, কিছুতেই ও হাত মানে ধরবে না, ওকে ও জলে নামবেই নামবে। কাণ্ড কারখানা দেখুন ওর।
বলছে ওয়াও, ওরে বাবালে।
দূরে আবার কি সুন্দর প্যারাগ্লাইডিং হচ্ছে। এখানে না অনেক রকম ব্যবস্থা আছে, এটা একটা রিসর্ট টাইপের। তো এখানে আমরা তিন দিন মতো থাকবো। তো তিন দিনে এখানে চারপাশটাও ঘুরে দেখবো। এখানে খুব সুন্দর ফলস আছে, ভীষণ সুন্দর সুন্দর পাহাড় আছে দেখার, সেগুলোতেও আমরা যাব। তো ফার্স্ট টাইম মানে ফার্স্ট দিন আমরা, আমাদের এখন টাইম হচ্ছে আমরা ছটার দিকে এখানে এসেছি। তো এই সময় আর কোথাও যাব না, এই চারপাশটাই ঘুরবো। এত সুন্দর জায়গা, এটাকে ছেড়ে আর দূরে কোথায় কোথায় যাব। তো আজকের দিনটা শুধুমাত্র আমরা এখানেই সময় কাটাবো। জল দেখলে আমার ছেলেটা পুরো পাগল হয়ে যায়, তো ওকে তো আটকাতে পারবো না।
যা তো পাস।
ও ছোটোবেলা থেকেই জল একেবারে পাগলের মতো প্রিয়।
না না না,
মেয়েটা যে আমাদের লাইনে ঢুকে পড়েছে বুঝতেই পারছি, ও জল দেখলে একদম আটকাতে পারে না নিজেকে। এবার দেখতে পাচ্ছেন কাদের হাঁস। এই হাঁসগুলো না ভারী কিউট, এরা আমাদের পায়ে পায়ে চলে আসছে, সামনে বসে রয়েছে, এতটুকু ভয় ডরও নেই। আর আমরা তো আসলে তাই না, যে আমরা তো ওদেরই রাজত্বে এসছি, ওদের আবার কি ভয়, ওরা তো ওদের নিজস্ব বাসায় রয়েছে। খুব সুন্দর একটা জায়গায় এসছি, আমার যে কী ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। ছেলেকে দেখছেন একটু একটু করে সে কত দূর চলে গেছে, ওটাকে আটকাতে পারবো না। ওকে আটকানোর খুব একটা ইচ্ছেও নেই, কারণ এখন তো সবাই আমরা ঘুরতে এসেছি, ঘুরে আবার কাকে আর আটকাবো, আনন্দ করুক সবাই মিলে।
শুধু একটা কাণ্ড হয়েছে, সেটা হলো আমার মেয়েটাকে কিছুতেই ঘরে নিয়ে যাওয়া যাচ্ছে না। ও সারাক্ষণ ধরে কান্না কাটি মারামারি এই কীর্তি করছে। অনেক কষ্টে যখন মোটামুটি সন্ধে হয়ে যাচ্ছে তখনই ওকে আনা যাবে। তো যাই হোক, আমি একটুখানি বাড়ি থেকে মেয়ের জন্য খাবার দাবার নিয়ে এসেছি, একটু চাল, একটু ডাল আর নুন মিষ্টিও নিয়ে এসেছি, মানে লবণ হলুদ এগুলোও নিয়ে এসেছি। তো ওর জন্য একটু রাত্রিবেলা একটুখানি সেদ্ধ ভাত করে নেব। আর এই কদিনের জন্য আমাদের জন্য আর কিছু রান্না করব না, বাইরে থেকেই খাওয়া দাওয়া হবে। তো এখন ওরা দুজনে সবাই মিলে ওখানে খেলছে বাইরেটায়, আর আমি একটুখানি মেয়ের জন্য খাবারটা রেডি করে নিই, কেননা রাত কিন্তু অনেক হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখে ভাবতেই পারবেন না যে এখন বাজে আটটা। বাইরেটা খুব সুন্দর একটা মেঘলা ওয়েদার, খুব ভালো গরম, কিন্তু একটা ঠান্ডা, যেই সন্ধে হতে শুরু করেছে না, একটা ঠান্ডা ঠান্ডা একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে। ভয়ও লাগছে মেয়ের জন্য। তবে যাই হোক, ঘুরতে এসে আর অত ভাবলে তো হয় না। খুব সুন্দর দূরেই রাজ জাহাজটা যে এত সুন্দর আওয়াজ করছিল, আমি ভাবছিলাম যে আওয়াজটা কোত্থেকে আসছে। রাত হয়ে গেছে, ওর বাবা খাবার আনতে গেছে, মেয়েকে অনেক কষ্টে টেনে হিঁচড়ে ঘরে ঢুকিয়েছি। খাবার বানানো হয়ে গেছে মেয়ের। এখন বসে বসে দেখছিলাম যে এই পেপারটা কি মুড়ে ফেলে দিয়েছিল মেয়ে। অনেক কষ্টে নিয়ে এটাকে ভালোভাবে একটুখানি রেখে দেখছিলাম এর মধ্যে কী লেখা আছে। কিছুই না, এই রিসর্টের সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, কী কী অ্যাক্টিভিটি করা যায়, কখন চেক ইন চেক আউট কখন হয়, সব কিছু এখানে লেখা আছে। যদি কোনো রকম অ্যাক্টিভিটি করেন, যেমন বোটিং, তারপরে আপনি যদি কায়াক, এরকম সিঙ্গেল কায়াক বা ডবল কায়াক এরকম কিছু একটা করেন, মানে কোনো একটা অ্যাক্টিভিটি করেন জলে, তো সমস্ত দাম ঠাম লেখা আছে। রিসর্টের যে অফিস সেখানে হয়তো বললেই হয়তো হবে। তো আমরা তো এই সমস্ত কিছু করব না, আমরা শুধু জাস্ট চিল করব, সিম্পলভাবে থাকবো, এই যা। ব্যস্ত লাইফে এইরকম একটা জায়গায় এসে চিল করা মানে অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, রান্নাঘরে প্রচুর রকম জিনিসপত্র, কাপেট, কাপ প্লেট সমস্ত কিছু দেওয়া, কিছুই দরকার হতো না, আমরা কিছু নিয়েও আসিনি, শুধু মেয়ের জিনিসপত্র নিয়ে এসেছি, তার জন্যই এত বোচকা আমাদের সাথে। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন, প্রথম দিন, ছুটির প্রথম দিন আমরা, মানে মেয়ে ছেলে যে ছুটি পড়েছে, ছুটির প্রথম দিনের স্বাদ পেতে আমরা চলে এসেছি লেক জর্জে। দারুণ সুন্দর জায়গা।
আমি শুধু ভাবি যে এরা এত পরিষ্কার সাদা যে ওভেনটাকে রাখে কি করে, এত সুন্দর সাদা যে আমি আমার বাড়িটাকেও এত সাদা রাখতে পারি না। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছোট্ট একটা ঘরকে যে এত দারুণ দারুণ মানে একটা কাজের জিনিস দিয়ে এত সুন্দরভাবে সেট আপ করা, মানে সত্যি এটা শেখার বিষয় এদের কাছ থেকে। তো কিছু কিছু কফির সমস্ত জিনিসপত্র দেওয়াই আছে, প্রতি জায়গায় দেওয়া থাকে। চলুন রান বাথরুমটা দেখাই। বাথরুমে কিন্তু সব কিছু দেওয়া আছে, এমনকি shampoo, body wash, body gel বা বডি ক্রিম যেটা বলে সেই সব কিছু এখানে দেওয়া। এমনকি এখানে যেহেতু জলের জায়গা, মানে একটা লেক জায়গা, সেই জন্য একটা হেয়ার ড্রায়ারও দেওয়া আছে। রুম টেম্পারেচারের জন্য এখানে একটা হিটারের মেশিন বসানো আছে। এখানে হট আর কোল্ড দুটো নব আছে, সেটাকে অ্যাডজাস্ট করা যাবে। আর এখানে টাইমার দেওয়া, সমস্ত নাম্বার দেওয়া আছে যে কতটা টাইম, কতটা নাম্বারে দিলে কতটা গরম ঠান্ডা হবে, সব ইনস্ট্রাকশন এখানে দেওয়াই আছে, কোনো অসুবিধা নেই। তো সুন্দর ঘরটা। আর সবথেকে যেটা আমার সবথেকে ভালো লেগেছে, যেটা আমি মানে ভাবতে পারিনি যে এত সুন্দর একটা ভিউ। রাতের খাবার আমরা দিনের আলো থাকতে থাকতেই খেতে পারবো। তো রাতের খাবারের জন্য বাবা কি নিয়ে এসে দেখছি। এই জায়গাটাতে না অনেক সুন্দর সুন্দর খাবারের জায়গা আছে, মানে যেহেতু এটা ট্যুরিস্ট স্পট হিসাবে, তো অনেক রাত অবধি, মোটামুটি নটা দশটা অবধি এখানে অনেক দোকানই খোলা থাকে। তবে দশটা আমি মনে করি দশটা না করে ভালো, কারণ দশটার সময় আস্তে আস্তে করে সব কিছু কিছু দোকান বন্ধ হয়ে যায়। আর ফ্রেঞ্চ ফ্রাইজ এনেছে রাতের খাবারের জন্য। আর এখানে না এক ধরনের গায়রো টাইপের এক ধরনের খাবার এনেছে। এটা কিছুই না, একটা রুটির মধ্যে মাংস, তারপরে নানারকম স্যালাড দিয়ে সস ফস দিয়ে ব্যাপারটা তৈরি করা, আর একটা ট্যাকো স্টাইলের। অনেক দিনের ইচ্ছে ছিল এমন একটা বাড়িতে থাকবো যেখানে ঘরে বসে বসে আমি সমুদ্র আর পাহাড় দুটোরই আনন্দ পেতে পারি। আজ সেই আশাটা পূর্ণ হলো। সন্ধেবেলা দেখুন কি সুন্দর, সন্ধেটাও যেন এখানে এত সুন্দর। আমাদের রুম নাম্বার সুইট টু, খুব সুন্দর একটা জায়গা। আর এমনই জায়গায় ঘরটা পেয়েছি যেটা একদম বাড়িতে বসে বসেই মানে সমুদ্র, মানে লেকের জলের স্বাদ, পাহাড়ের স্বাদ একসাথে পেতে পারবো। চলুন তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নেক্সট দিন আমরা কি আনন্দ করলাম, কি অ্যাক্টিভিটি করলাম, সেই সমস্ত কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার চলে আসব।
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আশা করি আপনারা সবাই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোট দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।